এগারো বছরের ছেলেটার নাম ছিল মারওয়ান। সে একদম সাধারণ এক ছেলে ছিল। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিল। খেলাধুলা করত, বন্ধুদের সঙ্গে হাসি খুশি থাকতো, কিন্তু নামাজ পড়তে একদমই পছন্দ করত না। মা বারবার বলতেন, বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটা আমাদের দায়িত্ব। সে বলতো, মা, আমি তো এখনো ছোট, বড় হয়ে অনেক নামাজ পড়ব। একদিন ক্লাস থেকে বাড়ি ফেরার পথে মারওয়ান হঠাৎ রাস্তা পার হওয়ার সময় একটা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলো। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। ডাক্তাররা বললেন, ছেলেটার অবস্থা খুব খারাপ, ওর সময় বেশি নেই। মারওয়ানের মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আল্লাহর কাছে মাফ চাও, এখনো সময় আছে। ছেলেটি চোখ খুলে বলল, মা, আমি জীবনে একটা নামাজও ঠিক মতো পড়িনি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? মা চোখের জল মুছে বললেন, আল্লাহ গফুরুর রহিম, তুমি এখনই তওবা করো। মারওয়ান কেঁপে কেঁপে বলল, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি নামাজ ছাড়তাম, ভুল করেছি, আমি এখন আমার জীবনের প্রথম নামাজ পড়তে চাই। তারপর সে ইশারায় তাকিয়ে বলল, মা, আমাকে সেজদাহর ভঙ্গিতে রাখো। মা তাকে কিবলার দিকে ঘুরিয়ে দিলেন। ছেলেটি মাথা নিচু করে ফিসফিস করে বলল, আল্লাহু আকবার। সেই ছিল তার জীবনের প্রথম এবং শেষ নামাজ। চিরনিদ্রায় চলে গেল সে। মৃত্যুর বয়স দেখে আসে না, কেউ কখন চলে যাবে তা কেবল আল্লাহই জানে। তাই নামাজ কালকের জন্য নয়, আজকের জন্য। আমি এখনো ছোট, এই ভাবনা দিয়েই বহু মানুষ শেষ করে দেয় নিজের জীবনের সবচেয়ে বড় ইবাদতগুলো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।